নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, তাই গ্রাম অঞ্চলে কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণে মাছের ঝোল করে খাওয়াই, আজকে সেই রেসিপি দেখাবো। বাড়ির কচু তুলে আর পুকুরের মাছ ধরে সেই মাছ দিয়ে ঝোল করে আজকে রেসিপি করে দেখাবো। প্রথমে কচুটা তুলে নেব। ভীষণ শক্ত, বুঝছেন? এই যে কচুটাগুলো তুলে নিয়েছি, এটা ওকে বলে ভোট কচু। এই কচুটা নিয়ে এবারে রান্নাঘরের দিকে যাব। এবারে মাছগুলো কেটে নেব। এখানে আছে এগুলো বাটা মাছ, এটা মৃগেল মাছ, আর এটা সিলভার কাপ মাছ। এর সাইজটা একটু ছোট। এবারে মাছগুলো কেটে নেব। একটু ছাই হাতে না নিলে না পুকুরের মাছ খুব নাল থাকে, সেই জন্যে একটু ছাই হাতে নিলে কাটতে সুবিধা হয়। সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো মাছগুলো। একটু মোটা মোটা করে কেটেছি, এইভাবে কেটে নিচ্ছি। এই কচুগুলো কিন্তু খেতে খুব টেস্ট হয়, আর এমনি মোটা করে দিলেও কিন্তু খুব ভালো গলে যায়। এইভাবে সবগুলো কেটে নেব। নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেব। মাছগুলো ভাজবো বলে কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি। আর ওই কড়াইতেই আমি যে কচুগুলো কেটে রেখেছিলাম তার সঙ্গে দুটো আলু দিয়েছি, কচু আলুগুলো ভেজে নেব।
কচু আলুগুলো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতেই আর একটু সর্ষের তেল দিয়েছি, দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো কুচি। টমেটোটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আমি কচু আলু ভাজার সময় একদমই নুন দিইনি, তাই একটু নুনের পরিমাণ বেশি দিলাম। এবারে সমস্ত মশলাগুলো আরও বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কচু আর আলু। কচু আলুটা সমস্ত মশলার সাথে বেশ কয়েক মিনিট কষিয়ে নেব। কচু আলু মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে তরকারির স্বাদ শুধু বাড়ে না, যে কোনো কচুর তরকারি গরম দিলে গরম জল দিলে তাহলে কচু গায়ে চুলকানোর সম্ভাবনা অনেকটা কমে যায়। এখন এই রান্নাটা এইভাবে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্যে করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, কচু আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এই রান্নাটা আরও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে করে নেব। ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট মাছটা দিয়ে আমি তরকারিটা এইভাবে করে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া ঘরে থাকা উপকরণে আমার ভোটকচু দিয়ে মাছের ঝোল। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।